Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সকাল আটটা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা অনেক তাড়াতাড়ি আজকে ওঠা হয়েছে, কারণ আজকে সকালটা খুব একটা ভালো কাটেনি। সকালে আজকে একটা খারাপ খবর শুনে ঘুমটা ভাঙলো। তো আমাদের যে গ্রামের বাড়ি ছিল ওখানে পাশের বাড়ির একজন লোক মারা গিয়েছে, মানে আত্মহত্যা করেছে। তো সেই জন্যই তো মা তাড়াতাড়ি গিয়েছিল মামার সাথে, আর আমি ততক্ষণ উঠে ঘর আরে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো সেটা আমি আর ভিডিও করিনি, তাই বাইরেটা ঝাড় দিচ্ছিলাম, সেই সময় মা আরেও এলো, তো ভিডিওটা তখন থেকেই স্টার্ট করেছি। আর আজকে আর ঘর টর মুছিনি, এখানে সিঁড়িগুলো একটু ধুয়ে নিচ্ছি আর বাইরের যে উঠোনটা আছে ওটাও একটু ধুয়ে নেব ভালো করে। শুধু একটা কথাই ভাবছিলাম যে একটা মানুষের কতটা ধিক্কার উঠলে সেই মানুষটা আত্মঘাতী হয়। তো জানি না কী এমন হয়েছিল যে সেই এত বয়সে সে আবার আত্মহত্যা করলো। মানুষটার অনেকটাই বয়স হয়ে গেছিলো প্রায়, তা বলে এতটাও না যে এখন মরার বয়স হয়ে গেছে। শরীর টরীর সবই ঠিকঠাক ছিল, কিন্তু সাংসারিক ঝামেলার জন্যই এরকম হয়েছে। তো কী আর করা যাবে, কিছু করার নেই। মাও মন খারাপ করে গেল। গতকাল দিদা এসেছিলো, তো ভাবলাম দিদাকেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, কিন্তু কালকে তো আর ভিডিও শ্যুট করিনি। কালকে আমি ঠাকুর মন্দির ধোয়া মোছা করেছিলাম, অতটুকুই শ্যুট করেছিলাম। দিদিমার আজকে দুপুরে থেকে তারপরে বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে এই খবরটা শোনার পর আর তো আর বাড়িতে থাকা যায় না, সেই জন্য দিদিমা আর মা দুজনেতেই গিয়েছিল। এবারে গ্রামে চলেই গেছে, তাহলে আবার কি ফেরত আসবে? তো সেই জন্যই দিদিমা ওখানেই রয়ে গেছে আর মা চলে এসেছে। আর মা যেহেতু মানুষ মারা গেছে তো ওখানে গিয়েছিল, তো সেজন্যই মা আর বাড়িতে এসে সেরকম কোনো কিছুতে হাত দেয়নি। মামা স্নান করে ডিউটি চলে গেছে, আর মা তারপরে মামার জামা কাপড়গুলো মাখিয়ে নিয়ে বাথরুমে স্নান করছে। তো মাকে আমি বললাম, তুমি আজকে আর বাসন টাসনে হাত দাও না, আমি ধুয়ে দিচ্ছি। আর এখানে ভাই বাসনগুলো একটু ওখানে রেখে দিয়ে এলো, বললাম তুই একটু রেখে দে, আর রোদে একটু শুকিয়ে নেব, তারপর ঘরের ভেতরে কুড়িয়ে নেব।
এখানে আমি বাসনগুলো উপর দিয়ে দিচ্ছিলাম, আর সেই মুহূর্তে ভাইয়ের ফোনে আবার সুব্রত ফোনও করেছিল, আমার ফোনেও করেছিল, কিন্তু আমার ফোনে যেহেতু ভিডিও অন ছিল তো আমি বুঝতে পারিনি যে ফোন করছে কেউ। তো তারপর এখানে যে টবগুলো ছিল ওগুলো একটু রেখে জল দেবো ভাবলাম, তো আবার পাইপে জল চলে গেছে। তারপর বালতির যে জলটা ছিল ওটাই করেই একটু দিয়ে দিলাম ভালো করে। চলুন আপনাদেরকে আজকে একটু ফুলগুলিকে দেখিয়ে নিয়ে আসি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন গোলাপ ফুলটা খুব সুন্দর লাগছে, এই একটিই ফুটেছে মাত্র, তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই। ইস, পাতাগুলো ঝরে যাচ্ছে, মা কি আর করা যাবে, এটা অনেক দিনই ফুটেছে, তো পাতাগুলো সেজন্যই ঝরেও গেল। তো রান্নাঘর আমার মোছা হয়ে গেছে, তো এবার দুটো বেগুন পুড়িয়ে নেব আমার আর আমার মায়ের খাওয়ার জন্য। এই যে গ্যাসটা মুছে দিয়েছি, নিচেটা আর আজকে মুছিনি কারণ আর মুছতে ভালো লাগছে না তাই। তো এই যে বেগুন দুটো এবারে পুড়িয়ে নিই। আর এখানে বাসনগুলো সব রোদে শুকোতে দেওয়া আছে, হয়ে গেছে শুকানো, সব জল ঝরে গেছে, তো ওগুলো ভেতরে কুড়িয়ে নেব। আর সব কিছু আর আজকে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে করিনি, ভাবলাম ওই একটু লাস্টে দেখিয়ে দেবো। এই তো আমার মা বলছে কেন দুধ গরম করিস নিস, তারপর মা রেগে গেছে। মা রেগে গেছে নাকি? কই ভালো করে বলো। কিন্তু সত্যি সত্যি রেগে গেছে, ওটা মা মুখের উপরে বলছে যে রাগিনি। তারপর মা এই যে দুধটা গরম করতে যাচ্ছে, এই ঘরে করবে?
না, এটা ধুয়ে নি,
ধোয়া আছে? ও আরেকবার ধুয়ে নাও।
বোতলটা ধুয়ে চাপাইছি।
হ্যাঁ, আর ওই ঘরের দুধ
চাপিয়ে দে, বেগুন চাপিয়ে দে, বেগুন চাপিয়ে দে।
দি,
বললাম দিতে হয় না, বাবা বলছে না আইসিস একটু নিয়ে যা।
একটু বেগুনগুলো ধুয়ে দাও তো, একটু টিপে দাও, মানে কলটা
ধুতে হবে কেন, ছালটা তো বের করে ফেলবো।
দাও। ধুয়ে নাও।
এগুলো দুদিনকার হয়ে গেলে ফেলতে হবে,
ভাইকে ডাস্টবিনটা কবে একটা ফেলতে বল।
এই ডাস্টবিনটাও ফেলতে হবে।
এখানে হচ্ছে দুধ গরম, আর এখানে বেগুন পোড়া। ভাই যেহেতু সকালেই খেয়ে নিয়েছে, কালকে চানা মশলা বানিয়েছিলাম আর পুরি, তো ওগুলোই খেয়ে নিয়েছে ভাই সকালে, সেজন্য ভাই আর খায়নি। তবে হ্যাঁ, আমাদের সাথে মানে মায়ের সাথে দুই কাপড় খেয়েছিল। আমি আর মা এখানে খেতে বসে পড়েছি। আর এই দেখুন বান্দরটাও চলে এসেছে খেতে।
আর আজকে দুপুরে যেহেতু চিকেন হয়েছিল আর শাকের তরকারি, তো সেখান থেকে চার পিস মাত্র চিকেন রেখে দিয়েছিলাম। তো চার পিস চিকেন পকোড়া আর চারটে পেঁয়াজের পকোড়া করেছিলাম। তারপর এখানে আমি আর বাবা আর মা খেয়ে নিচ্ছিলাম। ভাই যেহেতু এখনও আসেনি, টিউশনি গেছিলো, তো ওর জন্য দুটো রেখে দেবো। আর এখানে বাবা খেতে খেতে বাবা মুখটা দেখবেন লাস্টে কমেন্টটা কেমন করেছে।
দারুণ হয়েছে চিকেন পকোড়াটা, দারুণ হয়েছে।
তারপর আমরা রেডি হয়ে গেছিলাম। কাল যেহেতু আমি শ্বশুরবাড়ি যাব, তো সেজন্য বাজারে কিছু কেনাকাটা করার ছিল। আর কেনাকাটা করতে এসে কিছু খাবো না এটা তো হতে পারে না। তো এখানে আমি দোসা অর্ডার করে দিয়েছি, যেটা আমার আর মায়ের খুবই ফেভারেট। তারপর আমরা ওয়েট করছিলাম দোসাটা হওয়ার জন্য। এই কাকুটা অসাধারণ দোসা বানায়, যারা যারা বড়জোড়ায় থাকেন তারা অবশ্যই জানবেন। তো এখানে আমরা একটা দোসা খেয়ে নিচ্ছিলাম আমি আর মা মিলে। আর দুটো মতো ইডলি নিয়েছিলাম, কিন্তু ইডলিটা না নিলেই হতো, কারণ আমার আর পেটে জায়গা ছিল না। তা সত্ত্বেও খেয়ে নিয়েছিলাম। বাড়ি এসে কিন্তু আমি আর কিচ্ছুটি খেতে পারিনি। দোসা বলুন, ইডলি বলুন আর যাই বলুন, সব কিছুতেই এই হোয়াইট চাটনিটা আমার সবচেয়ে বেস্ট লাগে। আর এখানে যে কাকুটা আছে ও বারবার বলছিল যে চপ নিয়ে যা, এটা হচ্ছে আমার বাবার বন্ধু। তো বললাম না কাকু আর নেবো না, আমরা আজকে আর কিছু খাবোই না ভাবছি। তো সেজন্য বাবা এখানে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, আর এরপর আমরা বাড়ি যাব। তাহলে চলুন আজ মার্কেটে কী কী নিলাম সেটাও দেখিয়ে দিই। এই যে একটা গলার সেট আমার একটা বোন আনতে দিয়েছে, ওরই জিনিস আনতে মূলত আজকে গিয়েছিলাম। আর একটা মেকআপ ফিটিং স্প্রে, তো সেটাও নিয়ে নিয়েছি, এটা ওয়ান থার্টি নিয়েছিল। আর এটা একটা মেকআপ বক্স ছোট্ট, তো এটাও হান্ড্রেড রুপিসের মতো নিয়েছিল। আর যে গলার সেটটা ওটা ওয়ান ফর্টি। তো এই যে ডাভ সাবান তিনটে নিয়ে নিয়েছি, এটা আমার জন্য। আর এই যে কানেরটা দেখছেন, এটা কিন্তু আমার জন্য। যতবারই যাই আমি এই কানেরগুলো দেখে যেন লোভ সামলাতে পারি না। তো এই এক আরেক জোড়াও নিয়ে নিয়েছি, অসাধারণ যাকে বলে। এটার ব্যাক সাইডে একটু অন্যরকম ডিজাইন রয়েছে, তো খুবই সুন্দর আর আমার খুবই ভালো লেগেছিলো। আর একটা লিপস্টিক নিয়ে নিয়েছি, এটাও আমার বোনের জন্য। তো এটা নিয়েছিল সিক্সটি রুপিস। আর আমার যে কানেরগুলো ওটা একটা নিয়েছিল থার্টি রুপিস, একটা নিয়েছিল সেভেন্টি এইট রুপিস। আর এই যে এখানে শ্যাম্পু নিয়ে নিয়েছি এক চেন, আর ছয় পিস মতো কন্ডিশনার নিয়ে নিয়েছি। আর এখানে এক থোড়া সেফটি পিনও নিয়ে নিয়েছি। আর এই আয়নাটা আমার মায়ের জন্য, এই যে আমি ভিডিও করে নিলাম। আর এখানে দুই প্যাকেট হুইসপার নিয়ে নিয়েছিলাম। আর এই যে একটা বোতল মা জল নিয়ে যাওয়ার জন্য, মানে মার্কেট গেলে তো ছোট্ট মতো একটা বোতলও নিয়ে নিয়েছিল মা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। টাটা।